পঞ্চম শ্রেণীতে পড়া এক বাচ্চা যদি এত সুন্দর একটা প্যান্ডেল করতে পারে আর এত সুন্দর ঠাকুর বানাতে পারে, সাথে ওর দাদার সাহায্য নিয়ে, তো তোমরা কি করতে টোটো ধরো ভাই। তো অনেক তো প্যান্ডেল দেখলাম রায়গঞ্জে, কালিয়াগঞ্জে, মানে সবার ছবিতে দেখলাম, ঘুরতে তো সেভাবে বেরোনো হয়নি। সবার ছবিতে ভিডিওতে অনেক অনেক বড় বড় প্যান্ডেলে পোস্ট করছে, কিন্তু আমার কাছে যে সেরা লেগেছে আর আমার বন্ধুর কাছে, শুভাশিসের কাছে, কি বন্ধু, হ্যাঁ, যেটা আমাদের কাছে সেরা লাগছে
সেটা হলো সামনে আপনারা যাবেন দেখতে পাবেন।
এখন চলো দেখাচ্ছি তোমাদেরকে, আর কোথায় টোটাল ভিডিওটাতে থাকবো তাহলে বলতে পারবো। চলো let's go. তো আজকে কিন্তু ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে বাইক নিয়ে রেডি হয়ে পুরো বেরিয়ে পড়লাম আর অলির আশীর্বাদ নিয়ে। আর সামনে যাওয়ার পথে তোমাদেরকে আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে দুর্গাপূজাতে অলরেডি সবাই অনেক প্যান্ডেল ঘুরে নিয়েছে, অনেক দেখে নিয়েছে, আমি তো সবার ছবি পোস্ট দেখলাম। তো সেই প্যান্ডেলদের মধ্যে আমার যেটা বেস্ট মনে হয়েছে, আমি ছবি পোস্ট দেখেই আর কি বিচার করলাম, কারণ আমার সেভাবে প্যান্ডেল ঘোরা হয়নি আর সেভাবে ঘুরতেও পারিনি বা ঘুরতে যাইনি। এদিকে এফসিআই মোড়ের প্যান্ডেল দেখতে পাচ্ছ তোমরা। সামনে যাবো, শুভাশিসকে উঠাবো, শুভাশিসের বাড়ির রাস্তা এটা। আর শুভাশিস দেখলাম চলে আসলো পুরো অনেকক্ষণ টাইম পরে, চাটা খেয়ে চুল টুল ঠিক করে ঠাকুর প্রণাম করে নিলো, চল বন্ধু এবার যাই। ওয়েদার দেখতে পাচ্ছি একটু মেঘলা আকাশ রয়েছে, কারণ বৃষ্টি টিষ্টি ভালোই হচ্ছে কমসম, যখন তখন বৃষ্টি নেমে আসছে। আর সামনে চলে যাবো একদম শিলিগুড়ি মোড় থেকে ডান দিকের রাস্তায়, যেটা হচ্ছে চণ্ডীতলা পড়ে। তো চণ্ডীতলা থেকে সোজা চলে গেলে এই দেখো চণ্ডীতলা বাজারের পাশে কিন্তু একটা সুন্দর সমুদ্র মন্থনের। আর এইখানে যত সম্ভব কুম্ভ মেলার যে থিমটা ছিল সেটাই করেছিল, আমি ভিডিওতে দেখেছি। আর সোজা চলে আসবে আমাদের এখানে মোটর কালীবাড়ি, মা কালীর দর্শন হয়ে গেল রাস্তা যাওয়ার পথেই। তো যেই মণ্ডপটার কথা বলছিলাম সেটা হবে বেস্ট, মানে আমার কাছে বেস্ট বলা চলে। আর সত্যি বলতে বেস্ট কেন তোমাদেরকে বলছি, কেননা এত বড় বড় প্যান্ডেল হয়েছে, মানে এখানে কম্পিটিশন চলছে। আর রাস্তার মধ্যে দেখছি যে কাকা টানতে পারছে না ঠেলাটা, অলরেডি 4টা সিমেন্টের বস্তা নিয়েছে, কম ভারী। আর সবথেকে বড় ব্যাপার যে বয়সটা অনেক বেশি কাকার। চলো মারি ঠেলা।
যাবা কত দূর সোনাবাড়ি?
কাকাও তো কিছু একটা ভাষায় বলছিলাম, বুঝতে পারছিলাম না। অনেকক্ষণ চালানোর পরে, অনেকক্ষণ ঠেলা দেওয়ার পরে বুঝলাম যে কাকার তো সামনে কোনো ব্রেক নেই, কাকার কাছে ব্রেক নেই।
হ্যাঁ, বাড়ি রায়গঞ্জে। হ্যাঁ, আমি কি জানি।
আরে কাকা ভাবছে যে এই সিমেন্টের বস্তা মানে আমার বা আমার কোনো দোকানের, ওই জন্য মনে হয় আমি ঠেলা দিচ্ছি। যাই হোক, কাকা সেটাই ভাবুক, কোনো অসুবিধা নেই। সাহায্য করার কথা ছিল, সাহায্য করে দিয়েছি, কাকার ভালো হলো। এই যে প্যান্ডেলটা দেখছো, হ্যাঁ এই প্যান্ডেলটার কথা কিন্তু আমি বলছি না, যেই ঠাকুরটা দেখাবো ভাই ওটা একদমই ইউনিক। আর মানে আসল যে দুর্গাপূজার যে একটা ভাইব হয় না, যে মন থেকে বানানো, এখন তো কম্পিটিশনের টাইম চলছে, কে কত বড় প্যান্ডেল বানাবে, কে কত বেশি লাইট লাগাবে। তো যেই জায়গায় যাব দেখতে পারবে এখনই, চলো let's go.
এই যেখানে দেখতে পাচ্ছ ঘোষ হার্ডওয়্যার লেখা, আর ওই যে সামনে হচ্ছে মণ্ডপটা, ঠিক আছে? এইখানে হচ্ছে মেন মণ্ডপটা, এটাই তোমাদেরকে দেখাবো।
তো তোমাদেরকে যেই ভিডিওটা দেখানোর জন্য আজকে আসছি, মানে যে জায়গাটা দেখাবো আর যে আকর্ষণীয় ব্যাপারটা দেখাবো সেটার জন্য কিন্তু এখানে চলো দেখাচ্ছি। এই যে রাস্তাটা পার করলাম, এখানে নিশ্চয়ই কোনো বাচ্চারা বানিয়েছে এত সুন্দর একটা। তো এত সুন্দর যে মণ্ডপটা তোমরা দেখতে পাচ্ছ, সেই মণ্ডপটা কারিগরও চলে আসছে, সেই কারিগরদের দেখাচ্ছি। আচ্ছা, এই হচ্ছে কারিগর। তোর নাম কি ভাই?
নাম রাজনাথ সাহা।
রাজনাথ শাহ। কে কে বানাইছে এই ঠাকুরটা?
হ্যাঁ, আমি আর আমার দাদা।
তোর দাদার নাম?
দাদার নাম রাজবীর সাহা।
পূজা করছিস ভালো করে?
হ্যাঁ,
ঘর টর কোথায়?
ঘর ওগুলো হচ্ছে ঢুকানো হয়েছে
মাটি দিয়ে বানাচ্ছিস নিজেরাই?
হ্যাঁ, বিসর্জনে একটু পর বিসর্জনে নিয়ে যাবো।
বাহ, আজকে বিসর্জন করবি? একাদশীর দিন বিসর্জন করতে হয়?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওখানে করবে, ওখানে বিসর্জন দিয়ে দিব।
কোনখানে? ওই পুকুরে?
না, ওই যে ওখানে বড় ঠাকুরটা বিসর্জন করবে।
ওই ঠাকুরের সাথে একসাথে বিসর্জন। বাহ বাহ বাহ, খুব সুন্দর।
হ্যাঁ
এটা তোদের বাড়ি?
হ্যাঁ,
এটা হচ্ছে বাড়ি, ওটা হচ্ছে ওর বন্ধু না ভাই? এটা কে?
বন্ধু হয়।
যেটা দেখতে পাচ্ছ, এত প্যান্ডেল দেখার পরেও আমার কেন ফেভারিট মনে হচ্ছে, কেননা এইটুকুনি এইটুকুনি বাচ্চাগুলো কত সুন্দরভাবে পূজা করছে, একটা নিজেদের মতো করে ঠাকুর বানিয়েছে নিজেরাই, আর ওরা বিসর্জনও দিবে, প্যান্ডেলটাও বানিয়েছে। ঠাকুরের ডিটেলটা আমি তোমাদেরকে দেখাচ্ছি সিনেম্যাটিক ভিউ নিয়ে। পূজাটা কয় বছর ধরে হচ্ছে?
5 বছর ধরে।
5 বছর ধরে এই পূজাটা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ
তোরাই করিস? ঠাকুর তোরা নিজেই গাড়ি দিয়ে এরকম বানাস?
হ্যাঁ,
চাঁদা টাদা নিস না নিজেরাই?
না, নিজেরাই।
নিজেরাই? বাহ।
হ্যাঁ।
চাঁদা ছাড়াই এরা এত সুন্দর ঠাকুর পুজো করে, তাও আবার 5 বছর হয়ে গেল। মানে এই যে আমি অনেক জায়গায় দেখি না চাঁদা নিচ্ছে, একে তো সরকার অনেক অনুদান দিচ্ছে, জানি না সেটারও কোনো দরকার আছে কিনা, তারপরেও যদি এইভাবে মানে কি বলবো টোটো টোটো ধরে এইভাবে টাকা আদায় করা হয়, চাঁদা নেওয়া হয় বড় বড় রকমের, এই ভাইরা নিজের থেকেই করছে সব, না কোনো চাঁদার দরকার হয়েছে। 5 বছর ধরে পূজা করছে, নিজেরাই ঠাকুর বানায়, নিজেরাই প্যান্ডেল বানায়, আর নিজেরাই বিসর্জনও দিবে আজকে। কি ভাই, তাই তো? আজকে বিসর্জন। আবার লাইটিংও ছিল, লাইটিংটা শেষ, যেহেতু দুর্গাপূজা শেষ, লাইটিংটা উঠেছে। এটা হচ্ছে তোর বাড়ি। মানে মনে যদি কারো ইচ্ছা হয় না যে আমরা পূজা করব, চাইলেই করা যায়, চাইলেই করা যায়। দেখে খুব ভালো লাগলো, এই জন্য আমার কাছে এটা বেস্ট প্যান্ডেল এই বছরের। গোটা দুর্গাপূজায় যত প্যান্ডেল হয়েছে, কত হাত, 100 হাত, 200 হাত প্যান্ডেল, তাও দেখো শুধু কাড়ি দিয়ে কাপড় দিয়ে সুন্দর করে একটা, কি বলবো, মানে মনটাই ভরে গেল দেখে ভাই, দারুণ দারুণ। এই মণ্ডপের ঠিকানা কিন্তু হেমতাবাদ যাওয়ার পথেই, সোনাবাড়ি মোড় থেকে আগেই দেখবে বাঁ হাতে পড়বে। আর ভিডিওটা কেমন লাগলো জানিও, এই ভাইদের জন্য একটা শেয়ার অবশ্যই করো। Thank you.